ফ্রেন্ডস, আমি সুমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে ছোট্ট একটি ব্লগ। তো বলো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর এই দেখো সকাল সকাল জামা কাপড় কেচে নিয়ে চলে এসেছি। কত রোদ উঠেছে দেখতে পাচ্ছ বন্ধুরা, অনেকটা মানে বেলা হয়েছে, খুব সকাল না। তো কাচাকুচি করে নিয়ে মেলে দিচ্ছি। ভালোই রোদটা উঠেছে, কদিন বৃষ্টি হচ্ছিল বৃষ্টি হচ্ছিল, কিন্তু এখন বেশ রোদ উঠেছে। এই দেখো কত রোদ ঝলমল করছে একদম বাগানে। তো অনেক বৃষ্টির জন্য তো প্রত্যেক দিন কাচা হচ্ছিল না বলে অনেকগুলো করে জমেও যায়। তো আজকে অনেক কটা কেচেছি। আর এই দেখো আমার মেয়ে ক্যামেরাটা করেছে বন্ধুরা। তো পেয়ারা গাছ দেখাচ্ছে, পেয়ারা, এদিকে নয়নতারা, এই অপরাজিতা ফুল, সরি নয়নতারা বলছি, অপরাজিতা ফুলগুলো দেখাচ্ছিল। তো আজকে অনেকগুলো কাছাকাছি করেছি। চলো এরপরে রান্না, ডিমের ঝোল। আর বন্ধুরা তোমরা সবাই ভিডিও দেখছো লাইক দিয়ে, আমি জানি তোমরা লাইক দিয়ে ভিডিও দেখো, কিন্তু প্লিজ বারবার বলছি ওই কথাটা ভিডিওর মধ্যে লিখো না যে লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করলাম বা এত নাম্বার লাইক দিলাম। ওগুলো লাইভে চলে, এগুলো ভিডিওর মধ্যে চলে না। ওই কথাগুলো ভিডিওতে কেউ বলে না, এগুলো বলতে নেই ভিডিওতে। তো প্লিজ ভিডিওর মধ্যে কেউ এই ধরনের কমেন্ট করো না। আর লাইক তো তোমরা দাও, আমি জানি, লাইকের সাথে সাথে এখন যেটা দিতে হয় হাইপ। প্লিজ সবাই একটা করে হাইপ দিয়ে দিও। আমিও দিচ্ছি সবাইকে, তোমরাও দিও হাইপ। আর এই দেখো আমি তেলে তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে ভাজবো, ডিমের ঝোল করব। তো চলো দেখতে থাকো। আর তার সাথে সাথে যেরকম কথা বলি, আজকের টপিকটা একটু আলাদা, হ্যাঁ, তবুও সব রকম টপিক নিয়েই তো আমি আলোচনা করি, তোমাদের সাথে সব রকমই ভিডিও দিই। তো আজকের টপিকটা হলো, থাম্বনেল দেখে বুঝতেই পারছো, বেইমান মানুষ চেনার উপায়। কি করে তুমি বেইমান মানুষ চিনবে? দুনিয়ার মানুষ বড়ই বেইমান বন্ধুরা, বড়ই স্বার্থপর। যাকে যত বিশ্বাস করবে সে তত তোমার পেছনে বদনাম করবে। সেই জন্য বেইমান মানুষকে কখনো ক্ষমা করতে নেই। ক্ষমা তাকে করো যে ভুল করেছে, কিন্তু ক্ষমা তাকে করো না যে বেইমানি করেছে।
বেইমান মানুষ কথা দিয়ে, বেইমান মানুষের হচ্ছে কথা দিয়ে ফার্স্ট কথা রাখে না। তারা সহজেই প্রতিশ্রুতি দেয়, কিন্তু সময় এলে কথা রাখে না। তারা নিজের স্বার্থের জন্য প্রতিনিয়ত কথা বদলায়, একদম সেই গিরগিটির মতো। গিরগিটি চেনো তো? গিরগিটির মতো কথাও বদলায়, রঙও বদলায়। বেইমান মানুষ সবসময় সুযোগের অপেক্ষায় থাকে, কাকে কখন নিজের স্বার্থে ব্যবহার করলে বেশি লাভ হবে সব সময় সেই হিসাব করে চলে। বুঝেছ বন্ধুরা? বেইমান মানুষের লক্ষণ, এই লক্ষণগুলো যখন দেখতে পাবে তখন বুঝতে পারবে যে এরাই হলো সবচেয়ে বড় বেইমান মানুষ। প্রয়োজন ফুরালে আপনাকে অবহেলা করবে, যতদিন প্রয়োজন থাকবে ততদিন তোমাকে একবারে মাথায় করে রাখবে। বন্ধুরা, তুমি তার মানে আদর যত্ন, কথার মানে মিষ্টি কথা, তার ভালোবাসায় তুমি ভুলে যাবে একবারে। তুমি বুঝতেই পারবে না যে সেই মানুষটা বেইমানি করতে পারে বা বেইমান হতে পারে। কিন্তু যখন প্রয়োজনটা শেষ হয়ে যাবে, স্বার্থ শেষ, তখন কিন্তু অবহেলা করা শুরু করবে। সামনে মিষ্টি কথা বলবে, পেছনে তোমার বদনাম করবে। বেইমান মানুষের অভ্যাসই হলো সামনে মিষ্টি কথা বলা আর পেছনে সমালোচনা করা। তারা তাদের বন্ধু, আত্মীয়, এমনকি প্রিয়জনকেও আড়ালে ছোট করে। তার নিজের কাছের সবথেকে প্রিয়জনকেও ছোট করতে দুবার ভাবে না তারা, বুঝেছ? বেইমানদের কথা সবসময় সুন্দর হয়। তারা এত সুন্দর কথা বলবে, মিষ্টি কথা, কান্না কাটি করে মানে তোমার মন ভুলিয়ে দেবে, বোঝাই যাবে না যে এরা বেইমান। সব থেকে বড় কথা, বেইমানদের দেখলে বোঝাই যায় না যে এরা সব থেকে বড় বেইমান। এরাই তোমার জীবনে বেইমানি করতে পারে, তুমি বুঝতেই পারবে না।
যে মানুষ এরকম হতে পারে, যে মানুষটা আজ তোমাকে এত ভালোবাসছে, এত মাথায় করে রাখছে, তোমার কথা তার একদম সেই স্বর্গ সমান একদম, সেই মানুষটাই কিভাবে এত তাড়াতাড়ি বদলে যেতে পারে, এত তাড়াতাড়ি রং বদলাতে পারে সেই মানুষটাই। তা সেই মানুষকে না দেখলে বোঝা যায় না। একটা কথা, মানে এটা কথার কথা, কথাতেই আছে যে মানুষ চেনা অত সহজ জিনিস নয়। দূর থেকে মানুষকে চেনা যায় না, মানুষ চিনতে গেলে তার সঙ্গে মিশতে হয়, তার সঙ্গে থাকতে হয়, মিশতে মিশতে মানুষ চেনা যায়। তাই বেইমানরা হচ্ছে এরকমই, যাদেরকে মিশতে মিশতেও তুমি চিনতে পারবে না। যখন বেইমানিটা করবে তখন তুমি চিনতে পারবে, তখন বুঝতে পারবে যে এই মানুষটা এই রকম হতে পারে, এই মানুষটাকে, যে মানুষটাকে আমরা ভালোবাসলাম সেই মানুষটা এই রকম হতে পারে, এতটা পরিবর্তন হতে পারে সেই মানুষটার মধ্যে, এতটা বেইমানি করতে পারে সে। তা ওই মানুষের সঙ্গে সেটা না মিশলে বুঝতে পারবে না। দূর থেকে তো কোনো জিনিস বোঝা যায় না, না দূর থেকে কোনো কিছুই বোঝা যায় না। এই যে দূর থেকে এই যে আমার রান্নাটা দেখছো তোমরা, ডিমের ঝোল করেছি, দেখে কত সুন্দর লাগছে, খেতেও মনে হচ্ছে কি দারুণ হবে, কি সুন্দর টেস্ট হবে, কিন্তু না খেলে তো বুঝতে পারবে না। সেই রকমই মানুষের সাথে না মিশলেও বুঝতে পারবে না যে মানুষ শুধু বেইমান না, কত রকমের বেইমানি করতে পারে, কত ধরনের বেইমান হতে পারে মানুষ, সেটা মানুষের সঙ্গে না মিশলে বুঝতে পারবে না। ওই যে বললাম যে মানে এমন এক একটা মানুষ আছে, তারা নিজের নিজের একদম সবচেয়ে কাছের মানুষ, সবথেকে নিজের প্রিয়জনের সমালোচনা করতেও পিছু পা হয় না। তো এটাই হচ্ছে আমাদের মানুষের জীবন। তো চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ডিমের ঝোল রেডি, ঝোল হয়ে গেছে, ডিম দিয়ে দিয়েছি, আর একবার ফুটিয়ে নেব, হয়ে যাবে। আর ওপর থেকে একটু আমি কারি পাতা, এই কারি পাতা না, কসুরি মেথি একটু দিয়ে দেবো। আর একটু খেয়ে দেখলাম নুন কম হয়েছে, তাই জন্য আমি একটু নুন দিয়ে দিলাম। তো বন্ধুরা, কার কার ভালো লাগে, মানে ভালো লেগেছে আমার ভিডিও, আমার কথাগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের ছোট ছোট কমেন্ট সত্যি করে খুব মানে ভিডিও বানাবার উৎসাহ দেয়। তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে, তোমাদের কমেন্ট দেখেই আমি ভিডিও বানাবার উৎসাহ পাই। একদিন ভিডিও না দিলে তখন খুব খারাপ লাগে যে বন্ধুরা অপেক্ষা করে থাকে ভিডিওর জন্য।
আর তোমাদের কমেন্টগুলো আমার খুব ভালো লাগে পড়তে। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না, প্লিজ কেউ স্কিপ করে দেখবে না ভিডিওটা। এখন ছোট ছোটোই ভিডিও দিচ্ছি, ভিডিও বেশি বড় করলাম না, ভিডিওটা এখানেই শেষ করছি। যেসব বন্ধুরা আমার পুরনো বন্ধু তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর যদি চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে তোমার কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। তো চলো বন্ধুরা, এখানে শেষ করলাম। টাটা, বাই, ভালো থেকো সবাই।